আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই ফেসবুক বা সোশ্যাল নেটওয়ার্কটাকে দেখেছেন। সোশ্যাল মিডিয়ায় মুফতি আব্দুল মাতিন সাহেব, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর ও রজব আলী সাহেব হুজুরের একটি জুতো পালিশ করা ছবি ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। গতকাল রাত আটটা নাগাদ বাগজোলা থেকে প্রায় দুশোর অধিক, যদিও হুজুর জানেন না, আমি বলছি এই কারণে যেটা যাতে কোনো অশান্তি বা বিশৃঙ্খলা না হয়, দুশোর ওপরে ছেলে, ওই যে ছেলেটা এই ছবিটা ফেসবুকে দিয়েছে তাকে ধরে আনার জন্য প্রস্তুতি নেয়। ছেলেটা আমার পাশেই বসে আছে, ওর ভুলের কারণে হোক, কারো প্ররোচনায় হোক, বা কেউ ওকে দিয়ে করানো হোক, করেছে কাজটা। তো আমি আমার চেষ্টায় ওকে আমার দোকানে নিয়ে আসি, এনে আমি সবাইকে বলি ওখানে কেউ যাবে না, আমি আর আমার এসা ভাই দুজনা থেকে এর সঙ্গে কথা বলি। ও ভুল স্বীকার করতে চায়, কিন্তু আমি তো আমাদের কাছে ভুল স্বীকার করার কোনো যুক্তি নেই। তুমি যাদের ছবিটাকে বিকৃত করেছো তাদের কাছে ভুল স্বীকার করতে হবে। যদিও হুজুরকে না জানিয়ে আমি তাকে এখানে এনেছি, ছেলেটা হুজুরের কাছে ক্ষমা চাইবে, আর পরবর্তীতে কেউ যেন এরকম কোনো কাজ না করে তার একটা উচিত শিক্ষা হওয়া দরকার। আপনারা কি বলেন? মুজিদ জলিল, এর নাম জলিল মন্ডল, হায়দারপুরে বাড়ি। হুজুরের কাছে ক্ষমা চাইবেন। চাও চাও চাও।
এমনি গাল দেয় মানে। ও আজকে পোস্ট করার মতো অনেকদিন ধরে গালাগালি করে। ওর ক্ষমা চাওয়ার কি আছে? আল্লাহর গজব পড়ুক তারপর সোজা হয়ে যাবে। ও আজ ধরে না, অনেকদিন ধরে গালাগালি করে, প্রচুর উল্টা পাল্টা বলে অনেক। না না, এ এমনি গালাগালি করে আমার। ও অনেকবার গালাগালি করে, আজ ধরে না।
আমি আমি সবার কাছে অনুরোধ করছি আপনারা শান্ত হবেন।
ক্ষমা চাওয়াটা বড় কথা না, ও এখন জনরোষে ক্ষমা চাচ্ছে, ওর মন সোজা করবে কেন ওইটা বলো।
বলো।
কারণ এর আগে প্রচুর গালাগালি করে রেখেছে।
তুমি তোমার মন সোজা করবা?
হ্যাঁ।
এরকম ভুল তুমি কোনোদিন করবা
না। আর কখনো গালি দিবি তোর কি করে কি আমি গাল দিস তুই?
না।
তোর কি যোগ্যতা আছে? তোর কোন যোগ্যতায় তুই গাল দিস? কথা বল, কথা বল। কোন যোগ্যতায় তুই গাল দিস? কার দালালি করিস? তোর জাহান্নামে তুই যাবি না তারা যাবে? জব।
আমি সবাইকে একটু চুপ করার কথা বলছি, ও সংশোধন হয়ে যাবে আল্লাহ পাক চাইলে। আমি অনুরোধ করছি আপনারা একটু বসুন।
বল বল খোকা।
আমি ছেলেটার পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাইছি। এই ছবিটায় আমরা অনেকেই আঘাত পেয়েছি, অনেকেই কষ্ট পেয়েছি। আমরা দীর্ঘ এক সপ্তাহ ধরে কিন্তু টোটাল পশ্চিমবাংলা জুড়ে তল্লাশি চালাচ্ছি। আমাদের আপনি একটু বসেন, সবাই কথা বলবেন না। আমরা টোটাল সাইবার টিম থেকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সার্চ করেছি, করার পরে আমরা একে খুঁজে পেয়েছি। আগামী দিনে যেন এমন কোনো ঘটনা না ঘটে তার স্বীকারোক্তিটা নেওয়ার জন্য আমি এই পর্যন্ত নিয়ে এসেছি। আমি হুজুরের কোনো অনুমতিও নেইনি, আপনাদের কাউকেও বলিনি।
সবার সামনে বলুক, তুমি বলতে হবে না।
বলো, আমি অন্যায় করেছি বলবো না, তুমি বলো। কালকে যেটা বলেছি বলো।
আমি এরকম কাজ আর কোনোদিন করবো না।
আরে তুই অন্যায় করেছিস এটা তো বল।
দাঁড়াও, তোমার একটু দেখবে, দাঁড়াও। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি, আপনারা কেউ আওয়াজ দেবেন না। আমি বাবু, আমি অনুরোধ করছি আপনি একদম ঠান্ডা, সবাই একদম সাইলেন্ট হন। বলো, আমি
বসেন, আমি আছি তো। আমি তোর এক কথাই বলেছি না, তুই সোজা হয়ে যা, ক্ষমা এমনি হয়ে যাবে। অভ্যাস পাল্টা। সামনে
আমি আপনাদের চুপ চুপ করুন প্লিজ প্লিজ। আমি সবার কাছে হুজুরের কাছে চাইছি, আপনাদের কাছে ক্ষমা চাইছি।
হুজুরের কাছে ভুল স্বীকার চেয়েছি, তোমাদের কাছে ভুল স্বীকার চেয়েছি, আপনারা আমাদের ক্ষমা করে দেন।
আমি একটা কথা বলি, ব্যাপারটা যখন আমাদের, আমি ওই ছেলেটা ওই ছেলেটা অনেক আগে থেকেই গালমন্দ করে, কিন্তু সে করে আমি কোনো দামও দেই নে, পরোয়াও করি নে, সেটা নিয়ে কোনো কিছু মনেও করি না। কিন্তু ও যখন ফেসবুকে দিয়েছে আমি জানিও নে, আমি ফেসবুক চালাইও না জি। পরে ব্যাপারটা আমি জানতে পেরেছি আজকে সকালবেলা। যাই হোক, আমি আপনাদের একটা কথা বলি, বিশ্বাস করুন, এ আগে থেকে ওইরকম করে বলে আমি কথাগুলো সামনে বললাম, নাহলে আমার কাছে এরম লোক অনেকেই মাপ চেয়েছে, আমি কিচ্ছু মনে করি না গো, এক বাক্যে মাফ করে দিই। কিন্তু এটা এই জন্যই বললাম যে ও মাপ চাইছে জনরোষে না সোজা হবে তাই, ওই জন্যই বললাম, যেহেতু আর আগে থেকে অভ্যাস আছে জি। তো যখন বলেছে আর গাল দেবে না, আমি আপনাদেরকে অনুরোধ করছি ওর পক্ষে, ওকে কেউ কিছু বলবেন না। আমি আমার পক্ষ থেকে ওর ভবিষ্যতে গাল না দেওয়ার শর্তে ওরে মাফ করে দিলাম। কথা বোঝা গেল? ভবিষ্যতে গাল না দেওয়ার শর্তে ওরে মাফ করে দিলাম। আপনাদের কাছে বলছি, খবরদার ওকে কেউ কিছু বলবেন না, একদম না, ঠিক আছে? আপনাদেরকে ধন্যবাদ, আপনারা অন্তত হকের পক্ষে কথা বলেছেন, এর জন্য আপনাদের দোয়া। আর ও যখন নিজের ভুল বুঝ করে ভবিষ্যৎটা যদি সামলে যায় তাহলে ওর জন্য দোয়া, ও অন্তত ভালো হয়ে আমাদের সংগঠনের আমাদের সংগঠনের পক্ষে কাজ করুক, আমাদের সমস্ত কাজে ও সহযোগিতা করুক, ইনশাল্লাহ সবাই ওরে যত্ন করবে, ভালোবাসবে। কি ঠিক তো নাকি? জি হ্যাঁ। দরুদ শরীফ। আল্লাহুম্মা।